মধ্যপ্রাচ্যের দুই শক্তিধর দেশ ইরান এবং ইসরায়েল যে কোনো মুহূর্তে ঝাঁপিয়ে পড়তে পারে একে অপরের বিরুদ্ধে। ইসরায়েল বড় শক্তি নিয়ে এবার হামলা চালাবে ইরানের প্রতি। ইরান কি তলে তলে প্রস্তুতি নিচ্ছে যুদ্ধ মোকাবেলা করার অথবা যুদ্ধ করার? গত শুক্রবারে দেশটির সর্বোচ্চ শক্তিধর নেতা আয়াতুল্লাহ খামেনি প্রথম জুমার নামাজ পড়িয়েছেন। জুমার নামাজের পরে তিনি হুঙ্কার দিয়েছেন। এর পর দিন অর্থাৎ গতকাল শনিবার ইসরায়েল কিন্তু হুঙ্কার দিয়েছেন যে কোনো মুহূর্তে বড় শক্তি নিয়ে ইরানের প্রতি ঝাঁপিয়ে পড়তে পারে, যে কোনো মুহূর্তে যুদ্ধের দামামা বাজতে পারে। এসব নিয়ে আপনাদের সাথে আজ কথা বলছি, কোথাও যাবেন না।
যে কোনো সময় ইরানে হামলা চালাবে ইসরায়েল, যে কোনো সময় যুদ্ধে জড়িয়ে পড়তে পারে মধ্যপ্রাচ্যের সামরিক শক্তিধর দুই দেশ ইরান ও ইসরায়েল। গত মঙ্গলবার ইরানের হামলার পর থেকেই তেল আবিব ক্ষোভের আগুনে জ্বলছে। এখন কতটা শক্তি নিয়ে ইরানে পাল্টা আঘাত হানবে দেশটি, তা নিয়ে শুরু হয়েছে নানান জল্পনার কল্পনা। ইসরায়েলি এই হামলার সম্ভাব্য টার্গেট কী হবে তা নিয়েও আগ্রহের কমতি নেই। শোনা যাচ্ছে, ইরানের পরমাণু কর্মসূচি কিংবা দেশটির তেল রপ্তানি প্লাটে হামলা চালাতে পারে ইসরায়েল। তবে এ বিষয়ে স্পষ্ট কোনো বক্তব্য এখনও পাওয়া যায়নি। তবে বর্তমানে লেবাননে স্থল অভিযান চালাচ্ছে ইসরায়েল। এমতো অবস্থায় ইরানে হামলা চালালে মধ্যপ্রাচ্যে আরও বড় বিপদ ডেকে আনতে পারে ইসরায়েল। কিন্তু গেল কয়েকদিন ধরে তলে তলে সেই প্রস্তুতি প্রস্তুতি নিয়ে যাচ্ছে দেশটি। বার্তা সংস্থা এএফপির বরাতে খবর জানিয়েছে গালফ নিউজ। ইসরায়েল ইরানে হামলার প্রস্তুতি নিচ্ছেন বলে নিশ্চিত করেছেন দেশটির একজন কর্মকর্তা। নাম প্রকাশে অনিচ্ছুক এই কর্মকর্তা বলেন, ইসরায়েলি বেসামরিক নাগরিক ও ইসরায়েলে ইরানের নজিরবিহীন অবৈধ হামলার জবাব দেওয়ার প্রস্তুতি নিচ্ছে সেনাবাহিনী। তবে কবে কী ধরনের হামলা চালাবে সে বিষয়ে বিস্তারিত এখনও জানায়নি ওই কর্মকর্তা। এর আগে দীর্ঘ পাঁচ বছর পরে শুক্রবার তেহরানে জুমার নামাজ পড়ান দেশটির সর্বোচ্চ নেতা আমা আয়াতুল্লাহ আল খামেনি। নামাজের আগে দেওয়া খুতবা ইসরায়েলকে আরও কড়া জবাবের হুঁশিয়ারি সংকেত প্রদান করেন তিনি। এরপর ইসরায়েলে হামলার প্রস্তুতি খবর প্রকাশ্যে এলো।